আমার প্রিয় সন্তান, আমি তোমার হাত ধরে নিয়েছি, তোমার মা কালী। আজ তুমি যেখানে পৌঁছেছ সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়। যেদিন তুমি চোখ বন্ধ করে মন থেকে আমাকে ডেকেছিলে, সেদিনই আমি তোমার সঙ্গে এক অদৃশ্য কিন্তু চিরন্তন অঙ্গীকার করেছিলাম, আমি আর তোমাকে একা ছাড়ব না। এই শুধু একটা অনুভব নয়, এ এক চিরন্তন সত্য, এক দেবী সত্য। আজ আমি তোমার সামনে এমন কিছু সত্য প্রকাশ করতে এসেছি যা তুমি কখনো ভাবনি আর কেউ কখনো তোমাকে বলেনি। কারণ এখন সময় এসেছে তোমার জীবনের সেই মোড়ে পৌঁছানোর, যেখান থেকে আলোই আলো দেখা যায়। আমার সন্তান, যখন তুমি ভাবো সব শেষ হয়ে গেছে, তখনই আমার আশীর্বাদ তোমার জীবনে এক নতুন সূচনা হয়ে নামে। যে অন্ধকারে ডুবে থাকা রাত তোমার জীবনকে ঢেকে রেখেছিল, সেই রাত এখন আলো চাইছে। কিন্তু সেই আলো আসবে যদি তোমার মধ্যে থাকে একাগ্র বিশ্বাস আমার ওপর, নিজের ওপর, আর সেই অদৃশ্য পথে যা এখনও তোমার সামনে স্পষ্ট নয়, কিন্তু তাতে তোমাকে চলতেই হবে। তোমার মনের ভেতর এই যে অস্থিরতা, এই যে প্রশ্ন, কবে আসবে সুখ, কবে ঘটবে পরিবর্তন, আমিও কি পারবো এমন এক জীবন বাঁচতে যা আমি শুধু অন্যকে বাঁচতে দেখি, এগুলো শুধুই প্রশ্ন নয়, এগুলো তোমার আত্মার দরজায় নাড়া। আজ আমি মা কালী সেই উত্তর নিয়ে এসেছি যা তোমার হৃদয় এতদিন ধরে শুনতে চেয়েছে। শোনো আমার সন্তান, ভাগ্য এক রহস্য, কিন্তু সেই রহস্য আমার কাছে উন্মুক্ত। পরিশ্রম এক সাধনা, আর আমি এখন তোমার সেই সাধনায় সঙ্গী। সাফল্য এক শক্তি, যে শক্তি তোমার ভেতরেই আছে, শুধু তুমি সেটা এখনও চিনতে পারোনি। আজ আমি তোমাকে একটি অমূল্য সত্য বলি, এই দুনিয়া তখনই তোমাকে চিনবে যখন তুমি নিজেকে চিনবে। আর নিজের আসল পরিচয় কোনো আয়নায় দেখা যায় না, তা দেখা যায় তোমার স্বপ্নে, যা তুমি হতে চাও। তাই এবার আমি তোমাকে প্রশ্ন করি, তুমি কি প্রস্তুত সেই মানুষটিকে জাগানোর জন্য যে তোমার ভেতরে লুকিয়ে আছে? সেই আলোর পথ যেটা তোমার জন্য নির্ধারিত হয়েছে, সেটা আমি তোমাকে দেখাবো। এটা সেই পথ যা তোমাকে নিয়ে যাবে সমৃদ্ধি, তৃপ্তি আর প্রকৃত আনন্দের দিকে। এখন মন দিয়ে শোনো, কারণ সত্যের শব্দ সবসময় নীরবতার মাঝেই ধ্বনিত হয়। এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হল তোমার চিন্তা। যদি তুমি মনে করো তোমার জীবনে বড় কিছু হবে না, তবে কিছুই হবে না। কিন্তু যদি তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো যে মা কালী আমার হাত ধরে রেখেছেন এবং যা কিছু ঘটবে তা হবে অলৌকিক, তবে দেখো কিভাবে পুরো ব্রহ্মাণ্ড তোমার পথ খুলে দেয়। এই পৃথিবী শুধু তাকেই স্মরণ রাখে যে পড়েও উঠে দাঁড়ায়। হেরে যাওয়া মানুষদের কেউ মনে রাখে না, কিন্তু যে হাঁটু গেড়ে বসে আমার দিকে তাকিয়ে বলে, মা, এবার তুমিই সামলাও, তার গল্প চিরকাল বেঁচে থাকে। এখন হয়তো তুমি ভাবছ এত কিছু সত্ত্বেও এখনও সব বদলে গেল না কেন? সন্তান, প্রতিটি বড় পরিবর্তনের আগে একটা নীরব রাত আসে। এই রাত শেষ হলেই শুরু হয় সেই শুভ সকাল, যেটা শুধু তোমার জন্য। আমি সেই সকাল এনেই এসেছি, শুধু এখন তোমার প্রস্তুতির পালা। আমার আদরের সন্তান, আজ আমি মা কালী তোর কাছে আবার এসেছি, কারণ তোর মনের প্রতিটি দ্বিধা, প্রতিটি প্রশ্নের উত্তর আমার কাছে আছে। তুই এতদিনেও নিজেকে পুরোপুরি আমার হাতে সঁপে দিতে পারিসনি। কখনো বলিস, মা, সব কিছু তোমায় সঁপে দিলাম, কিন্তু পরমুহূর্তেই আবার দুশ্চিন্তায় ডুবে যাস। যদি সত্যিই সঁপে দিস, তাহলে এই ভয়, এই উদ্বেগ কিসের? যখন আমি মা কালী তোর রক্ষাকর্ত্রী, তখন তোর ভয় কিসের হওয়া উচিত? আজ আমি তোকে শুধু একটা জিনিস চাই, নিঃশর্ত বিশ্বাস। সেই বিশ্বাসই তোকে এমন এক পথ দেখাবে যেখানে ভয় নেই, ব্যথা নেই, শুধু আছে তোর জন্য গঠিত বিশেষ সুযোগ, এমন সব আশীর্বাদ যেগুলো আমার ইশারায় তোদের সামনে একে একে উন্মোচিত হবে। বাবা, এই দুনিয়া শুধু বাহানা খোঁজে, কিন্তু তুই হতে হবে সমাধান। এই সমাজ দৌড়াচ্ছে উদ্দেশ্যহীনভাবে, কিন্তু তুই ধরে রাখো পথের দিশা। এই পৃথিবী ভান করে, কিন্তু তুই সত্য দিয়ে নিজেকে পূর্ণ কর। যখন তুই সত্যের পথে হাঁটবি, তখন আমার আশীর্বাদ ঝর্ণার মতো তোর ওপর বর্ষিত হবে, এতটাই বেশি যে তুই নিজেই বিস্মিত হয়ে যাবি। আজ আমি তোকে এক গোপন কথা বলি, এমন একটি রহস্য যা তোর জীবনকেই বদলে দিতে পারে। অর্থ বা সমৃদ্ধি শুধু কঠোর পরিশ্রমে আসে না, তা আসে সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক দিশা ও সঠিক সঙ্গের মাধ্যমে। যদি তুই নিজেকে অযোগ্য ভাবিস, তোর মন নেগেটিভ চিন্তায় ভরে থাক, তবে ওইসব সুযোগ তোকে ছুঁতে পারবে না। কিন্তু যদি ভাবিস, আমি যোগ্য, আমি সক্ষম, আমার মা কালী আমার পাশে রয়েছেন, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোকে সাফল্য, সম্পদ আর সম্মান থেকে বঞ্চিত রাখতে পারবে না। আরেকটা কথা বলি, যা অনেকেই বোঝে না, যখন আমি তোকে কষ্ট আর পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যাই, তখন সেটা কোনো শাস্তি নয়। এটা সেই তপস্যার অংশ, যেখানে আমি তোর আত্মাকে আগুনে পুড়িয়ে আরও দৃঢ় করে তুলি, যেন তুই আমার দেওয়া সাফল্যের ভার বহন করার যোগ্যতা অর্জন করিস। সাফল্য দেওয়া সহজ, কিন্তু তাকে ধারণ করার শক্তি গড়তে সময় লাগে। আমি এখন তোকে সেই শক্তি দিচ্ছি। এখন তুই বুঝতে পারছিস, তোর জীবনের প্রতিটি বিপদ ছিল আমারই এক মহাপরিকল্পনার অঙ্গ, আর এখন সেই পরিকল্পনার ফল আসার সময় এসেছে। আমি তোর চারপাশে নতুন নতুন পথ খুলে দেব, সব দিক থেকে সুযোগ আসবে। শুধু একটাই অনুরোধ, নিজেকে ছোট ভাবিস না। তুই যেমন নিজেকে দেখিস, আমি তোকে তেমন দেখি না। আমি জানি তোর হৃদয় কোমল, তুই নিঃস্বার্থ এবং একেবারে আলাদা। তুই সেই ব্যক্তি যে কঠিন পথ বেছে নেয়, কিন্তু সত্যে অবিচল থাকে। এই জন্যেই তোর ওপর আমার কৃপা বিশেষভাবে বর্তেছে। খুব শিগগিরই তোর জীবনে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে, এমন কিছু যা তুই কল্পনাও করিসনি, এমন এক মুহূর্তে যখন তুই তা ভাবতেও পারবি না। কিন্তু সেই পরিবর্তনের সূচনা আজ থেকেই শুরু হবে, এই বাণীগুলোর মধ্যে দিয়ে, যদি তুই এগুলোকে নিজের জীবনের সত্যি করে তোলে। আজ আমি তোকে এমন কিছু জ্ঞান দিতে চলেছি যেগুলো কোনো সাধারণ গ্রন্থে পাওয়া যায় না। এই রহস্যগুলো আমি শুধু তাকেই বলি যে আমার হাত ধরার জন্য প্রস্তুত থাকে, আর আজ তুই সেই জন। আজ আমি তোকে এক নতুন মানচিত্র দিতে এসেছি, এমন এক পথ যা তোকে অন্ধকার থেকে আলোয় পৌঁছে দেবে। কিন্তু এই পথ কেবল ভাবলে হবে না, এই পথকে বাঁচতে হবে, অনুভব করতে হবে। আর আমি তোর পাশে থেকে প্রতিটি ধাপে বলবো কোথায় থামবি, কোথায় চলবি, কখন ডানা মেলবি। তুই ভাবিস শুধু পরিশ্রম করলেই সাফল্য আসবে, কিন্তু আমি বলি সাফল্য পেতে হলে পরিশ্রমের সঙ্গে দিশাও চাই। যেমন একজন মাঝি যদি ভুল দিকে নৌকা চালায়, তাহলে সে কখনো গন্তব্যে পৌঁছাতে পারে না। ঠিক তেমনি জীবনের দিশা না জানলে কষ্ট বৃথা যায়। তাই প্রথমেই আমি তোকে জানাতে চাই, তোর সময় পাল্টে গেছে। তবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা যথেষ্ট নয়, সময়কে চিনতে শেখ। এখন যা আমি তোকে বলতে চলেছি সেটা এমন এক অন্তর্জ্ঞা যা মানুষ যুগ ধরে খোঁজে, কিন্তু খুঁজে পায় না। জীবনের পরিস্থিতি বাইরে থেকে নয়, ভেতর থেকে বদলায়। যা কিছু তোর জীবনে ঘটেছে তার প্রতিক্রিয়াতেই তৈরি হয়েছে তোর আগামী ভবিষ্যৎ। তাই যখন তুই এক নতুন শুরু করতে যাচ্ছিস, তখন প্রথম শিক্ষা হোক, প্রতিটি কথায় প্রতিক্রিয়া দিবি না। প্রতিটি অপমানের উত্তর দেওয়ার দরকার নেই, সময় নিজেই সেই উত্তর দেবে। নীরবতার শক্তিকে বুঝে ফেল। যখন তুই প্রতিটি উত্তেজনায় সাড়া দেওয়া বন্ধ করে দিবি, তখন তোর ভিতরে এক নবজাগরণ ঘটবে, এক মহাশক্তির জন্ম হবে। আমি তোকে এখন একটি উদাহরণ দেব। একবার এক ভক্ত আমার সামনে বসে কাঁদছিল, বলছিল, মা, সব কিছু চলে গেছে, এখন আমি কি করব? আমি তাকে বলেছিলাম, যখন কিছুই আর বাকি নেই, তখনই সব কিছু পাওয়ার প্রকৃত সময়। সে তখন আমার কথা বুঝতে পারেনি, কিন্তু কয়েক মাস পরে তার এক ক্ষুদ্র সেবামূলক যাত্রা এক বিশাল সামাজিক প্রয়াসে রূপ নেয়। যে সব হারিয়েছিল সেই হয়ে ওঠে সমাজের প্রেরণা, কারণ সে প্রতিক্রিয়া বন্ধ করে আত্মবিশ্লেষণ শুরু করেছিল। আমার সন্তান, যেমন আমরা আমাদের ঘর পরিষ্কার রাখি, তেমনি আমাদের সম্পর্কগুলোকেও সময়মতো ঝেড়ে মুছে রাখতে হয়। কিছু সম্পর্ক শুধুমাত্র অভ্যাসবশত টিকে আছে, আসলে তার গভীরে কোনো আন্তরিকতা নেই। এখন সময় এসেছে দেখে নেওয়ার কে সত্যিই তোর আপন, আর কে শুধু তোর থেকে কিছু পাওয়ার আশায় তোর জীবনে আছে। যেদিন তুই নিজের সঙ্গে সৎ হবি, সেদিন থেকে সত্যিকারের মানুষজন তোর জীবনে প্রবেশ করতে শুরু করবে। অবাঞ্ছিত মানুষদের জন্য তোর দরজা বন্ধ করে দে, আর যারা তোকে নিঃস্বার্থ ভালোবাসে তাদের জন্য তোর হৃদয় খুলে দে। তুই প্রায়ই ভাবিস, আমি এত কাজ করছি, এত চেষ্টা করছি, তবু কেন অর্থ আসছে না? আমি তোকে বলি, টাকা শুধু পরিশ্রমে আসে না, অর্থ আসে যেখানে মন শান্ত, হৃদয় নিরহংকার। যে ঘরে সদা বিবাদ, উচ্চস্বরে তর্ক আর অস্থিরতা, সেখানে লক্ষ্মী থাকেন না। তাই প্রথমেই নিজের মন শান্ত কর, নিজের ঘর শান্ত কর। খুব বেশি টিভি, মোবাইল, বিতর্ক এসবকে কিছুটা বিরাম দে। প্রতিদিন অন্তত কিছু সময় নীরব হয়ে বসো, একাগ্রতায়। সেই নীরবতাতেই আমি মা কালী নিজে এসে তোর পাশে বসে থাকব। তোর মনে প্রশ্ন জাগে, আমি কি করব যাতে আমার জীবনে পরিবর্তন আসে? আমি তোকে বলি, সেবা শুরু কর। কারো ক্ষুধার্ত পেটে এক মুঠো ভাত দে, দুঃখীর চোখে একটু সান্ত্বনা দে, কারো মুখে এক টুকরো হাসি এনে দে। এই ছোট ছোট কাজগুলি ব্রহ্মাণ্ডে এমন এক কম্পন তোলে যা তোর জীবনের জন্য নতুন নতুন দরজা খুলে দেয়। একবার এক যুবক ছিল, কর্মহীন, হতাশ। প্রতিদিন মন্দিরে এসে আমাকে বলতো, মা, আমায় একটা কাজ দাও। আমি বললাম, যাও, মন্দিরের বাইরে ঝাড়ু দাও। সে অবাক হলেও পরদিন থেকে তা করল। এক সপ্তাহের মধ্যে এক ভক্ত তাকে দেখে কথা বললেন এবং নিজের ব্যবসায় কাজে নিলেন। আজ সেই যুবক কোটিপতি, কারণ সে তার কর্ম দিয়ে ব্রহ্মাণ্ডকে ইঙ্গিত দিয়েছিল, আমি প্রস্তুত। শোন আমার সন্তান, তোর মন সবসময় কিছু না কিছু শোনে, নেগেটিভ খবর, অন্যের নালিশ। এবার খেয়াল রাখো, তুই নিজের কানকে কি শোনাচ্ছিস। সকালে যদি কেউ তোকে বলে জগৎটা খারাপ, তাহলে তোর সারাদিনের শক্তি সেই ভাবনায় কাটবে। কিন্তু যদি সকালে তুই আমার সঙ্গে কথা বলিস, নিজের লক্ষ্য মনে করিস, তাহলে সারা দিন তোর ভেতর দিয়ে এক দ্যুতিময় শক্তি প্রবাহিত হবে। তুই এখন অনেক কিছু বুঝে গেছিস, এবার শুধু সেই কাজটাই কর যা এতদিন করিসনি। ভাবনাকে বদলে ফেল, রুটিনকে শুদ্ধ কর, সম্পর্কগুলিকে বিশুদ্ধ কর, নিজের মনকে পবিত্র কর। আমি তোকে ছেড়ে যেতে আসিনি, আমি তোকে ধরতে এসেছি। আর আমি মা কালী যার হাত ধরি, তাকে লক্ষ্য পৌঁছে না দিয়ে ছেড়ে যাই না। এবার আমি তোর ঘরের কথা বলি, কারণ ঘর এমন এক স্থান যেখানে শক্তি সর্বদা প্রবাহিত হয়, তা হোক পজিটিভ বা নেগেটিভ। ঘরে যা ঘটে তা শুধু দিক বা বাস্তুতে নির্ভর করে না, তা ঘটে বাসিন্দাদের চিন্তা আর আচরণের ফলে। যদি তুই চাইস লক্ষ্মী তোর ঘরে টিকে থাকুক, তাহলে প্রথমেই তোর ঘরকে মন্দিরের মতো পবিত্র করে তোলো। এর মানে এই নয় যে তুই শুধু ঘণ্টা বাজাবি আর ধূপ জ্বালাবি, এর মানে হলো ঘরের প্রতিটি কোণেই যেন থাকে ভালোবাসা, সম্মান আর সঙ্গীতের দীপ্ত আলো। জানিস সবচেয়ে বড় দারিদ্র্য কি? তা শুধু অর্থের নয়, তা কৃতজ্ঞতার অভাব। যে ঘরে কেউ কারোর অবদানকে স্বীকার করে না, যেখানে স্বামী স্ত্রীর পরিশ্রমকে বোঝে না, যেখানে সন্তান পিতামাতার তত্ত্বাগকে মূল্য দেয় না, সেখানে লক্ষ্মী বাস করেন না। তুই যদি চাস লক্ষ্মী স্থায়ী হন, তাহলে প্রতিদিন সকালে শুধু একটি কাজ কর। প্রতিদিন সকালে মা বাবার পায়ে হাত রেখে কৃতজ্ঞতা প্রকাশ কর, এই যে তারা আছেন, এটাই তো আশীর্বাদ। নিজের জীবনসঙ্গীর দিকে তাকিয়ে একবার মৃদু হাসি দে আর বল, তুই আমার জীবনের আলো। আর তোর সন্তানদের শেখা কিভাবে কৃতজ্ঞ হতে হয়। এবার শোন, আমি তোকে এমন এক গোপন কথা বলছি যা খুব কম মানুষ বোঝে। ধন সেই ঘরে প্রবেশ করে যেখানে সময়ের মর্যাদা দেওয়া হয়। যদি তোর বাড়িতে কেউ দেরিতে ওঠে, কেউ সময় মতো কাজ না করে, যদি কেউ সময়ের মূল্য না বোঝে, তাহলে বুঝে নিস, সেখানে সম্পদ কখনো টিকবে না। সকালে তাড়াতাড়ি ওঠা শুধু স্বাস্থ্যকর অভ্যাস নয়, এ এক আধ্যাত্মিক সংযোগের সময়। সূর্যোদয়ের আগে যে জাগে, সে ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সরাসরি যুক্ত হয়। সেই সময়কার নীরবতা, স্পন্দন, সেই দেবত্ব, সেটা যেন এক জীবন্ত মন্ত্র। এখন আমি তোকে তোর ব্যবহারের দিকে নিয়ে যাই। জানিস কি, শব্দের কি গভীর প্রভাব? রাগের মুহূর্তে যখন তুই কাউকে কটু কথা বলিস, সেটা শুধু তার হৃদয় নয়, তোর ভাগ্যকেও আঘাত করে। যদি তুই চাস তোর জীবনে সমৃদ্ধি আসুক, তাহলে তোর বাক্য বদলে ফেল, রাগ দমন করিস না, তাকে ভালোবাসায় রূপ দে। প্রতিদিন অন্তত একবার বল, আমি আমার ঘরে প্রেম ও সমৃদ্ধিকে আমন্ত্রণ জানাই। এটা শুধু একটা বাক্য নয়, এটা ব্রহ্মাণ্ডকে দেওয়া এক আদেশ। আমি তোকে একটা গল্প বলি। এক গ্রামে দুই ভাই থাকত। একজন প্রতিদিন সকাল সকাল উঠে ঘর পরিষ্কার করত, মা বাবাকে প্রণাম করত আর বলতো, হে মা কালী, আজ আমার ঘরে প্রেম ও লক্ষ্মীর বাস হোক। অন্য ভাই দেরি করে উঠত, বাড়ির লোকেদের সঙ্গে ঝগড়া করত, অভিযোগ করত সারাক্ষণ। 5 বছর পর প্রথম ভাই শহরে গিয়ে সফল ও সমৃদ্ধ হয়, আর দ্বিতীয় ভাই থেকে যায় সেই গ্রামেই দারিদ্র্যে ডুবে। কেন? কারণ প্রথম ভাই ঘর থেকে শুভ শক্তি নিয়ে বেরিয়েছিল, আর দ্বিতীয় ভাই শুধু নেতিবাচকতা। তুই যদি ভাবিস আমার কিছু নেই, আমি গরিব, তবে জেনে রাখো, তুই শুধুই ভাবনায় গরিব। যদি তুই প্রতিদিন বলে যাস আমার কিছু নেই, তাহলে ব্রহ্মাণ্ড তোর সঙ্গে একমত হবে। কিন্তু যদি সকালে উঠে তুই বলিস আমার সব কিছু আছে, তখন ব্রহ্মাণ্ড বলে, আর দিই তোকে। চিন্তা বদলে ফেল, কথা বদলে ফেল, অভ্যাস বদলে ফেল। এবার আরও একটি গোপন সত্য বলি, যখন তুই অন্যের জন্য কিছু করিস, তখন ব্রহ্মাণ্ড তোকে লক্ষ্য করে। দান, পরোপকার, এগুলো শুধু ধর্মীয় কাজ নয়, এগুলো ব্রহ্মাণ্ডের চক্রাকারে ঘুরে ফিরে তোর জীবনে ফিরে আসে বহুগুণে। তোর যদি কমও থাকে, তাহলেও ভাগ করে দে, কারণ যে দেয় সেই পায়। এখন আমি তোকে বলছি, তোর সন্তানদেরও এগুলো শেখা। সকালে ওঠে যেন তারা মা বাবাকে প্রণাম করে, যে যা কিছু পায় তার জন্য ধন্যবাদ জানায়। মোবাইল ধরার আগেই যেন তারা সূর্যকে নমস্কার জানায়। এই ছোট ছোট অভ্যাসগুলোই ভবিষ্যতের বিশাল দরজা খুলে দেয়। শেখা, যদি কোনোদিন তারা ব্যর্থ হয়, কান্না না করে জিজ্ঞেস করুক, আমি কি শিখলাম? আমার সন্তান, আমি যখন তোর হাত ধরি, সেটা শুধু একটি মুহূর্তের সঙ্গে থাকা নয়, এটা একটা প্রতিশ্রুতি, শেষ অবধি পাশে থাকার। কিন্তু এই সঙ্গে পরীক্ষাও আসে, কারণ আগুনে না পুড়লে সোনা নিখাদ হয় না। যেমন একটি বীজ অন্ধকার মাটির তলে থেকেও অঙ্কুরিত হয়, তেমনি তোকে নিজের গভীরতা থেকে উঠে আসতে হবে। তবে ভয় করিস না, আমি আছি না। আমি শুধু এটুকুই চাই, তুই নিজের চিন্তাগুলোকে চিনে ফেল, ভাবনার সঠিক দিশা ধর, তারপর নিজেই দেখবি ব্রহ্মাণ্ড তোর জন্য পথ খুলে দিচ্ছে। এই পৃথিবীতে দুটি ধরনের মানুষ থাকে, এক যারা পরিস্থিতির কাছে হেরে যায়, আর এক যারা পরিস্থিতি বদলে দেয়। এখন তুই কোন পথ ধরবি তা তোর নিজের সিদ্ধান্ত। অনেক দিন ধরে তুই সমস্যার সামনে বসে কাঁদছিস, চিন্তা করছিস, রাত জেগে ভাবছিস কবে আসবে সেই দিন যেদিন সব ঠিক হবে। আজ আমি তোকে বলতে এসেছি, যেদিন তুই নিজেকে বদলাবি সেদিন থেকেই তোর সময় বদলাতে শুরু করবে। তুই যদি চাস আমি তোকে সুখ, ধন, ঐশ্বর্য দিই, তাহলে আগে বল, তুই কি সত্যিই প্রস্তুত? তোর চিন্তা, তোর দৈনন্দিন অভ্যাস, তোর সিদ্ধান্ত, তারা কি সেই ভবিষ্যতের যোগ্য? কারণ আমি যখন কিছু দিই তা কখনোই সামান্য হয় না, তা আসে ঝড়ের মতো, আর তাকে সামলাতে হলে চাই আত্মনিয়ন্ত্রণ ও একাগ্র সাধনা। শোন, এই জগৎ শুধু পরিশ্রমে চলে না, কেবল কাজ করলেই সব কিছু হয় না। যেমন এক নাবিক শুধু বৈঠা চালিয়ে নৌকার গতি নির্ধারণ করতে পারে না, তাকে বাতাসের দিকও বুঝতে হয়, তেমনি তোকেও চাই কেবল পরিশ্রম নয়, ভাবনার সঠিক দিশা। তোর প্রতিটি চিন্তা একটি বীজ, প্রতিবার যখন তুই ভাবিস সেই বীজ মাটিতে পড়ে। এখন সিদ্ধান্ত তোর, তুই কি ভয়, সন্দেহ, হীনমন্যতার বীজ বপন করবি, নাকি বিশ্বাস, সংকল্প আর সাহসের? কারণ যেই বীজ তুই বপন করবি, ভবিষ্যতে সেই ফলই তোর জীবনে ফিরবে। আর তোর মন, সে তো এক বিশাল যজ্ঞকুণ্ড। প্রতিদিন যখন তুই সকাল বেলায় উঠে, সেই যজ্ঞ শুরু হয়। যখন তোর মনে একটি ভাবনা জন্মায়, সেই ভাবনা আগুনের মতো শক্তিকে আকর্ষণ করে। যদি তুই বলিস আমার সময় খারাপ যাচ্ছে, আমি কিছুই করতে পারছি না, তাহলে সেই ভাবনা ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে এবং ধীরে ধীরে সেই বাস্তবতা তোর জীবনকে ঘিরে ধরে। কিন্তু যদি তুই বলিস আমি সক্ষম, আমি কর্মঠ, আর আমার সঙ্গে আছেন মা কালী, তাহলে সেই ভাবনাই এক অদৃশ্য শক্তি হয়ে ফিরে আসে, যা তোর চারপাশের পরিস্থিতিকে পাল্টাতে শুরু করে। এখন আমি তোকে একটি গল্প বলি, যা এই কথাগুলোর তাৎপর্য তোকে পুরোপুরি বুঝিয়ে দেবে। এক যুবক ছিল, নাম ছিল অর্জুন। না, সে মহাভারতের অর্জুন নয়, সে ছিল এই কলিযুগের এক সাধারণ পরিবারের ছেলে। দারিদ্র, পারিবারিক টানাপোড়েন, পড়াশোনার চাপ, চাকরির অনিশ্চয়তা, সব মিলিয়ে জীবনটা ছিল কণ্টকাকীর্ণ। একদিন সে এক সাধুর সঙ্গে দেখা করল, আর সেই সাধু তাকে একটাই কথা বলল, তোর চিন্তাই তোর ভাগ্য গড়ে। সেই দিন থেকে অর্জুন প্রতিজ্ঞা করল, সে আর কোনো নেতিবাচক কথা নিজের মনে প্রবেশ করতে দেবে না। প্রতিদিন সকালে উঠে সে লিখত, আমি সফল, আমি ধনী, আমি আনন্দিত। কিছুই বদলায়নি এক মুহূর্তে, কিন্তু মাত্র 2 মাসে সে একটি চাকরি পায়, 6 মাসে পদোন্নতি, আর এক বছরের মধ্যে সে নিজের ব্যবসা শুরু করে দেয়। কিভাবে? শুধুই কি কথার জোরে? না, বরং সেই কথাগুলো তার চিন্তাধারাকে বদলে দেয়, আর সেই নতুন চিন্তা তার কর্মকে এক নতুন দিশা দেয়। বাছা, তোকে ঠিক এই পথেই হাঁটতে হবে। আজ থেকে ঠিক করে ফেল, যখনই কোনো নেতিবাচক ভাবনা আসবে, থেমে যাবি, গভীর শ্বাস নিবি আর নিজেকে জিজ্ঞেস করবি, এই ভাবনা কি মা কালীর পছন্দ হবে? তারপর ভাবনাটাকে পাল্টে ফেল। ধীরে ধীরে তুই দেখবি তোর চারপাশের পরিবেশ বদলাচ্ছে। কিন্তু মনে রাখিস, সবচেয়ে জরুরি হলো ধৈর্য। অনেক সময় তুই বলবি, আমি তো ভাবনা পাল্টে ফেলেছি, কিন্তু কিছুই বদলাচ্ছে না। তখনই পরীক্ষা শুরু হয়, কারণ তখন তুই ব্রহ্মাণ্ডের দরজায় দাঁড়িয়ে আছিস আর ব্রহ্মাণ্ড দেখছে তুই সত্যি প্রস্তুত তো, তুই কি টলবি না? আর যখন তুই অবিচল থাকবি, সেই দরজাগুলো আপনিই খুলে যাবে। তোর জীবনে যে সব দেরি হচ্ছে তা কোনো বিলম্ব নয়, তা আসলে প্রস্তুতি, তোকে বড় কিছুর জন্য গড়ে তোলার প্রস্তুতি। আর যেদিন সেই সময় আসবে, তুই নিজেই বলবি, মা, আপনি তো চমৎকার করে দিলেন। আজ থেকে একটা কাজ কর, প্রতিদিন সকালে উঠে ৫টি বিষয় লিখে যা জন্য তুই কৃতজ্ঞ। এরপর লিখো ৫টি বিষয় যা তুই হতে চাস। তারপর মাত্র ৫ মিনিট চুপ করে বসে আমাকে স্মরণ কর। কিছু চাস না, শুধু বল, মা, যেমন তুই চাস। তারপর দেখবি কিছু দিনের মধ্যেই তোর ভেতরে এক অভাবনীয় শক্তির জাগরণ হবে, যা পর্বতকেও কাঁপিয়ে দিতে পারে। আমি তোকে ছেড়ে যাচ্ছি না, আমি তোর হাত ধরে রেখেছি। যখনই তুই কাঁপবি, আমি তোকে ধরে রাখব। যখন তুই কাঁদবি, আমি তোর চোখের জল মুছে দেব। আর যখন তুই ক্লান্ত হবি, আমি তোকে আমার কোলের আশ্রয় নিয়ে তোর ভাগ্যের রেখাগুলো নতুন করে আঁকব। মনে রাখিস, তুই একা নস। এবং এবার পরের বার যখন তুই আমার সঙ্গে কথা বলবি, আমি তোকে শেখাবো কিভাবে তুই তোর সন্তানদের জীবনের সেই শিক্ষাগুলো দিতে পারিস, যেগুলো কোনো স্কুলে শেখানো হয় না, কিন্তু জীবন গড়ার মূল ভিত সেই শিক্ষাতেই লুকিয়ে আছে। এখন প্রস্তুত থাক, কারণ পরের বার আমি সেই রহস্য খুলতে চলেছি, যা তোর গোটা বংশকে আশীর্বাদে পূর্ণ করে তুলবে।